নমস্কার বন্ধুরা, রানুর রান্নাঘরে জানাই সবাইকে স্বাগত। আজ কর্তামশাই বাজার থেকে বাড়িতে ফিরে আমার হাতে ব্যাগটা ধরিয়ে বলল, রানু আজ একটা দারুণ মাছ এনেছি, একটা নতুন মাছ যেটা তুমি কোনোদিন খাওনি। আমি অবাক হয়ে জিজ্ঞেস করলাম, সে কী গো, সে আবার কী ধরনের মাছ? আর যে মাছ চিনি না সে মাছ আমি রাঁধবো কী করে বলো? কর্তা শুনে বলল, তুমি যেমন পারো তেমনই রান্না করো। আরে বাবা, মাছের নামটা কি বলবে তো? মাছওয়ালা নাকি বলেছে এর নাম ম্যাকরেল মাছ। তোমরা কি এই মাছ কখনো খেয়েছো? তার কি আর করব, আমি এখানে মাছগুলো ধুয়ে লবণ আর হলুদ মাখিয়ে রাখলাম। একটা মশলা করে নিয়েছি, পেঁয়াজ, রসুন, টমেটো আর এক ইঞ্চির মতো আদার পেস্ট করে নিয়েছি। হ্যাঁ, দুটো কাঁচা লঙ্কাও নিয়েছিলাম। কড়াই গরম হলে কড়াইতে দিয়ে দিলাম সর্ষের তেল। তেল গরম হয়ে গেলে একে একে মাছগুলো দিয়ে দেব। এপিট ওপিট ভালো করে ভেজে মাছগুলো তুলে রাখবো। ওই মাছ ভাজার কড়াইতে আর এক চামচ সর্ষের তেল দিয়ে দিয়েছি। তেল গরম হলে এখানে কালো জিরে ফোড়ন দিয়েছি। তেল গরম হলে এরকম ছোট ছোট লম্বা লম্বা সরু সরু কাটা কয়েকটা আলু আর বেগুনের টুকরো দিয়ে ভালো করে ভেজে নেব লবণ আর হলুদ দিয়ে। এবার একটা বড় সাইজের টমেটোকে বড় বড় করে কেটে দিয়ে দেব। সব সবজি ভালো করে ভাজা হয়ে গেলে করে রাখা পেস্টটা দিয়ে দেব। মশলার সাথে সবজিগুলো খুব ভালো করে কষিয়ে নিতে হবে। অল্প একটু জল দিয়ে আরও একটু ভালো করে কষিয়ে নেব।
এবার পরিমাণ মতো জল দিয়ে ঝোল করে নেব। ঢাকা দিয়ে জল ঝোলটাকে ফুটতে দেব। ঝোল ফুটে উঠলে একে একে মাছগুলো দিয়ে দেব। ঢাকা দিয়ে হতে দেব কিছুক্ষণ। এখানে আমার ঝোলটা শুকিয়ে এসছে দেখুন, আর সবজিগুলোও খুব ভালো সেদ্ধ হয়ে গেছে। ওপর থেকে কাঁচা সর্ষের তেল ছড়িয়ে নামিয়ে নিলেই রেডি ম্যাকরোল মাছের ঝাল। কে কে এই মাছটা খেয়েছো কমেন্টে জানিও।